হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নার্সিং লাইফস্টাইল উইথ প্রশান্তের চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। দিনের শুরুটা যখন ভগবানের চরণে প্রণাম জানিয়ে শুরু করে, তখন বাকিটা সময়, বাকিটা মুহূর্ত, বাকিটা জীবন পুরো একটা আলাদা রকম মানসিক শান্তি পাওয়া যায়। তাই ভগবানের চরণে প্রণাম জানিয়ে ডিউটির জন্য রওনা দিচ্ছি। আমি যতক্ষণে ডিউটিতে পৌঁছচ্ছি ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো পরবর্তী ভিডিও আসার জন্য এবং সাপোর্ট করে রাখো। এরকমই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিউটিতে চলে এলাম। সব কিছু হ্যান্ড ওভার সব কিছু নেওয়ার পরেও মেডিসিনগুলোকে গুছিয়ে নিলাম, কারণ ইমার্জেন্সি পারপাসে মেডিসিনগুলো যেন আমার হাতের কাছে সব কিছু পাওয়া যায়, তাই আগে মেডিসিনগুলোকে সুন্দরভাবে যথাযোগ্য স্থানে গুছিয়ে নিচ্ছি। একটা মেডিসিন হঠাৎ করে হাত থেকে পড়ে গেল, যাই হোক, তারপর বসে পড়লাম ফাইল নিয়ে। অর্থাৎ প্রত্যেকটা পেশেন্টের আলাদা আলাদা ফাইল হয়, তাই কোন পেশেন্টের কোন ট্রিটমেন্ট, কোন পেশেন্টের কোন ফলো আপ, ডক্টর সাহেব কোন অ্যাডভাইস দিয়ে গেছে, সেগুলো সমস্ত কিছু ফাইলগুলো রেডি করছি। আমি যতক্ষণ রেডি করছি ততক্ষণে তোমরা একটু ভিডিওটাকে সাবস্ক্রাইব করে ফেলো এবং অবশেষে সময়ের ব্যবধানের সঙ্গে সঙ্গে ডিউটিটাও আজকের মতন সমস্ত। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।